জানতে চেয়েছেন, পোশাকে যদি চাঁদ বা সূর্যের ছবি থাকে সেই পোশাক পরে কি নামাজ আদায় করা যাবে? চাঁদ বা সূর্যের ছবি থাকলে সেটা পরে সালাত আদায় করতে কোনো অসুবিধা নেই। তবে অন্য মুসল্লিদের সালাতের তাদের মনোযোগ নষ্ট হতে পারে এরকম বেশি চাকচিক্যপূর্ণ পোশাক আপনার পিঠে বুকে আজকাল দেখা যায় অনেকে পরেন, এগুলো সালাতের মধ্যে না পরাই উচিত বা উত্তম। কিন্তু সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ, কারণ এটা প্রাণীর কোনো ছবি নয়। এমডি আইয়ুব আলী আনসারি জানতে চেয়েছেন, প্রবাসী যদি মালিক ছেড়ে দিয়ে অন্য জায়গায় কাজ করে তার উপরে তার উপার্জন কি হালাল হবে? যদি মালিককে প্রতারণা করেন এবং মালিককে রেখে আপনার তিনি অন্যত্র চলে যান তাহলে এটা তো প্রতারণা হবে, মানুষের অধিকার নষ্ট করা হবে, সব সন্দেহভাবে সেটা তার গুনাহের কারণ হবে এবং এভাবে উপার্জন করা তার জন্য জায়েজ বা বৈধ নয়। যদিও তিনি বৈধ শ্রম দিয়ে পারিশ্রমিক নিলে সেটা তার জন্য জায়েজ হবে, বাট এখানে তিনি অন্য একজনের অধিকার নষ্ট করছেন, সেখানে তিনি হারামে লিপ্ত হচ্ছেন। আর যদি ব্যাপারটি এমন হয় যে মালিক তার সাথে প্রতারণা করেছেন, তার কথা রক্ষা করেননি এবং চুক্তি ভঙ্গ করেছেন, তার প্রতি জুলুম করছেন, তিনি নিরুপায় হয়ে চলে গেছেন, তাহলে তো এটা ভিন্ন কথা, ইনশাআল্লাহ তিনি মাজুর হিসেবে গুনাহগার হবেন না।